পর্দার নামে করো না গো তোমরা বদনাম এই দিনে, আমলো তোমার বদনামি তো নেই হায়াতে ইয়াকিন। পর্দার নামে করো না গো তোমরা বদনাম এই দিনে, আমলো তোমার বদনামি তো নেই হায়াতে ইয়াকিন। শতজন গায়ের মাহরামের সাথে যে ইশকের খেলা, চিনতে পারে কেউ তাই বুঝি হিজাবের এই মেলা। এভাবে মুনাফিকি করে কেন আপরান ঘরো, এই পাক বিধানের তুমি কেন অপমান করো? খোদা তোমার কলব জানেন, জানেন নিয়তের কথা। ফ্যাশন নয় ইবাদত, এটাই শরীয়তের প্রথা। কুরআনের হুকুম মানো, হাদিসের শিক্ষা ধরো, সতর ঢাকার আসল মাকসাদ তুমি উপলব্ধি করো। নফসের তাবেদারি ছেড়ে করো তওবা খাঁটি, আল্লাহর ফয়সালা মানো, হও সাচ্চা খাঁটি। পর্দা তো নয় নাচ গান আর বেহায়াপনারই পথ, এটা মুমিনাদের ইজ্জত ইমানেরই শরত। মুসলিম উম্মাহর বদনামি কেন তোমার হাতে আজ? তুমি তো মুসলমান নও, করছো মুনাফিকেরই কাজ। ওগো বোন, তুমি ফিরে এসো সঠিক সিরাতে, ঢিলে ঢালা লিবাস ধরো নয় টাইট কোনো ফিতরাতে। আল্লাহ তাআলা তোমার তওবা করবেন কবুল, যদি তারই ভয়ে পর্দা করো তবেই হবে মাকবুল। পর্দার নামে করো না গো তোমরা বদনাম এই দিনে, আমলো তোমার বদনামি তো নেই হায়াতে ইয়াকিন। পর্দার নামে করো না গো তোমরা বদনাম এই দিনে, আমলো তোমার বদনামি তো নেই হায়াতে ইয়াকিন।